নিজের হাতে দেবী মা শাড়ির আগুন নিভিয়ে আয়ুষের মন জিতল কুসুম। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে কুসুম লক্ষ্মী পুজোর ব্রত করবে কি করবে না বুঝে উঠতে পারছে না, কারণ সে যদি করতে যায় তাহলে তাকে অনেকেই জিজ্ঞেস করতে পারবে যে তোমার বরকে, আয়ুষকে যে নিজের স্বামীর জায়গাটা দিয়েছে কুসুম, সেটা এখনও কুসুম কাউকেই বলেনি। কুসুম তো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করবে বুঝে উঠতে পারছিল না। তখনই ইন্দ্রাণী বলে, আমি এক কাজ করি, কুসুমকে দিয়ে এই স্যুপটা আয়ুষের ঘরে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি। এরপরেই তখনই ইন্দ্রাণী বলে, কুসুম আমি এই স্যুপটা করে দিয়েছি, তুমি গিয়ে আয়ুষকে দিয়ে এসো এটা। কুসুম তো খুবই খুশি হয়ে যায় আর গিয়ে আয়ুষকে দিতে চায়। এর মধ্যেই দেবলীনা ভাবে যে হঠাৎ করে কুসুমের হলোটা কি, ওকে একটা কাজের দায়িত্ব দিল আরও এতটা খুশি হয়ে সেই দায়িত্ব পালন করতে উঠে পড়ে লেগেছে। বাপরে, ব্যাপারটা যেন একটু অন্যরকমই লাগছে। এদিকে আয়ুষ তো মনে মনে ভাবতে থাকে কি করে সব কিছু ঠিক করা যাবে। তার মধ্যেই চলে এসেছে কুসুম। কুসুম এসে বলে, ছোট স্যার, দেবীমা আপনার জন্য স্যুপ পাঠিয়েছে, নিন এবারে উঠুন আর স্যুপটা খেয়ে নিন। তখনই আয়ুষ বলে, আরে মা আবার এসব পাঠাতে গেল কেন, আমি একদম ঠিক আছি, আমার এসব স্যুপ টুপ খেতে একদম ভালো লাগছে না। তখনই কুসুম বলে, ছোট স্যার, দেবীমা যখন পাঠিয়েছে খেতে তো আপনাকে হবেই, গাটা তো এখনও মনে হচ্ছে গরম আছে, আপনার জ্বরটা দেখছি কোনোভাবেই কমছে না। আয়ুষ বলে, আরে বাবা জ্বর তো হবেই, শরীর থাকলে জ্বর টর সব কিছুই হয়, তুমি এত আমাকে নিয়ে ভেবো না তো, মরে তো আর যায়নি। কুসুম এটা শুনে আয়ুষের মুখ আটকে দেয় আর বলে, ছোট স্যার আপনি কখনোই আর এই কথাগুলো বলবেন না, আপনার এই কথা কিন্তু আমি একদমই মেনে নিতে পারছি না। এর মধ্যেই আয়ুষ বলে, আরে না না, আমি তো জাস্ট এমনি বলছিলাম। তারপর কুসুম বাড়ির পুজো টুজো হয়ে গেছে? কুসুম বলে, না না, দেবীমা পুজো করার সমস্ত বন্দোবস্ত করছে, স্যুপটাকে পাঠিয়ে দিল আমাকে দিয়ে, যাতে আপনি স্যুপটা খেয়ে নেন, নিন এবার খেয়ে নিন তো। এদিকে কুসুম স্যুপ দিয়ে এসে আবার রান্নাঘরে চলে এসেছে। তখনও কুসুম কনফিউজড হয়ে গেছে, সে ব্রতটা করবে নাকি করবে না। এরপর ইন্দ্রাণী বলে, কুসুম পুজোর সব বন্দোবস্ত হয়ে গেছে তো? কুসুম বলে, হ্যাঁ দেবীমা, সব বন্দোবস্তই হয়ে গেছে। এর মধ্যেই মীনাক্ষী বলে, দিদি তুমি কি এইবারেও ব্রতটা বাইরেই রাখবে? না মানে এত গরম পড়েছে তো খুব কষ্ট হবে। তখনই ইন্দ্রাণী বলে, ছোট তোকে আর কতবার বলে বোঝাবো বলতো, গাঙ্গুলি বাড়ির একটা নিয়ম কানুন আছে যেটা বছরের পর বছর ধরে চলে আসছে, তুই যে কেন এই কথাটা বুঝতে পারছিস না আমি নিজেই সেটা বুঝছি না। এরপর সবাই মিলে বাইরে চলে গেছে, যেখানে পাড়া প্রতিবেশী কিছু বউ এসেছে। তখনই ইন্দ্রাণী বলে, আগে আমি শুরু করছি, তারপর একে একে আপনারা শুরু করবেন। এরপর ইন্দ্রাণী ব্রত পালন করতে থাকে আর বলে, এই ব্রত অনেক কঠিন ব্রত, স্বামীর মঙ্গলের জন্য এই ব্রত আমরা করে থাকি। এরপরেই সবাই মিলে তো ঘুরতে থাকে আর ঠিক তখনই মীনাক্ষীর হাতে যেই প্রদীপটা ছিল সেটা পড়ে যায় নিচে, আর দেবী মার শাড়ির আঁচলে আগুন লেগে যায়। এই দৃশ্য দেখার পরে কুসুম আর দূরে দাঁড়িয়ে থাকতে পারেনি। কুসুম তখন ভাবে কি করে আগুনটা নেভাবে। এর মধ্যে ইন্দ্রাণীকে অনেকবার বলছে শাড়ির আঁচলে আগুন লেগেছে, কিন্তু ব্রতভঙ্গ হবে বলে ইন্দ্রাণী আর সেই দিকে তাকাচ্ছে না পর্যন্ত। তখনই কুসুম ভাবে, না না, দেবীমার শাড়ির আঁচলের আগুনটা আমাকেই নেভাতে হবে। নিজের হাত দুটো দিয়ে আগুনটা নেভানোর জন্য ছটপট করতে থাকে কুসুম। এরপর আগুন তো নিভিয়ে দেয় ঠিকই, কিন্তু কুসুমের হাতটা অনেকটাই পুড়ে গেছে। আর এই অবস্থায় কুসুম অনেক কষ্ট পেতে থাকে। তখনই ইন্দ্রাণী বলে, ছোট, তুই কেন বলতো এই জিনিসগুলো করিস? এতটা পরিমাণে অসচেতন থাকিস বলেই আজ কত বড় একটা বিপদ ঘটতে যাচ্ছিল। আজ তো প্রায় আমি শেষই হয়ে যাচ্ছিলাম। কুসুম ছিল বলে এই যাত্রায় বেঁচে গেলাম। কুসুম কিন্তু আমাকে আরও একবার প্রাণে বাঁচিয়ে দিল। কুসুমের কাছে আমি সত্যিই ঋণী। কুসুম বলে, না না দেবীমা, এ তো আমার কর্তব্য, এটুকু আমি তো করতেই পারি। তখনই দেবলীনা বলে, বলেছিলাম না এই কুসুম মেয়েটা ভীষণই চালাক, ঠিক যখন তখন দেবীমার কাছে একেবারে ঝাঁপিয়ে পড়ে, নিজেকে উৎসর্গ করে দেয়। আর ম্যাডামও আছে, সব কিছু কুসুম কুসুম আর কুসুম। মীনাক্ষী বলে, ছাড়ো তো দেবলীনা, কী বা আর করবে, হয়তো কিছু টাকা বাড়িয়ে দেবে, কাজের লোক তো কাজের লোকই থাকবে তাই না, বাড়ির বউ তো আর হবে না। এরপরে কুসুম হাতে অনেকটা ব্যথা পেয়েছে, কষ্ট পায়। তারপরে কুসুম নিজেই সেই ব্রতর জায়গায় দাঁড়িয়ে ব্রত পালন করবে বলে ঠিক করে, যা দূর থেকে দেখে অবাক হয়ে যায় পিসিমণি। আর ভাবে কি ব্যাপার হলো, হঠাৎ করে কুসুম আবার এরকমভাবে ব্রত পালন করতে উঠে পড়ে লাগলো কেন? এর মধ্যে ইন্দ্রাণী এসে দেখে আয়ুষ এখনও কাজ করছে। আর এটা দেখার পরে ইন্দ্রাণী বলে, কি ব্যাপার আয়ুষ, তুমি এখনও কাজ করছো যে? তোমাকে তো বারণ করলাম, তুমি তো দেখছি একটা কথাও শুনবে না। তখনই আয়ুষ বলে, না না, আসলে একটু নিজেকে ব্যস্ত রাখছিলাম, সব ঠিক আছে তো মা, তোমার কোনো ক্ষতি হয়নি তো? ইন্দ্রাণী বলে, না না, কুসুম একদম ঠিক সময় এসে যেভাবে আমার শাড়ির আঁচলের আগুনটা নেভালো, ও যদি না থাকতো তাহলে অনেক বড়ই একটা বিপদ হয়তো ঘটতে পারতো, কিন্তু সব ঠিক আছে, কোনো অসুবিধা হচ্ছে না। এরপরেই সবাই মিলে নিচে চলে এসেছে। এর মধ্যে ইন্দ্রাণী ছোট মানে মীনাক্ষীকে বলে, দেখ ছোট, আমরা তো সারাদিন ধরে উপোস করেছিলাম, আর এখন আমরা নিজেদের উপোসটা ভাঙবো স্বামীর সাথে একই সাথে জলপান করে। এরপরে মীনাক্ষী বলে, এই সমস্ত নিয়মকানুন আমার আর পালন করতে ইচ্ছে করে না, যত সব ফাও নিয়মকানুনগুলো দিদি এখন মানতে শুরু করে দিয়েছে। এদিকে কুসুম বলে, সবাই স্বামীর সাথে একই সাথে জলপান করে উপোস ভাঙবে, কিন্তু আমি ছোট স্যারের সাথে কি করে এই নিয়মটা পালন করব। এটা কি আদৌ সম্ভব? না না, আমার তো মনে হয় না কোনোভাবেই সম্ভব এটা। এর মধ্যেই দেবলীনা বলে ঈশানকে, ঈশান, সামনের বছর আমার আর তোমার এরকম সিচুয়েশন হতে চলেছে। ঈশান তখন বলে, হ্যাঁ আগে আসুক, সামনের বছর এখনও অনেকটাই দেরি আছে, আগে এবছরটা ভালোভাবে কাটুক, তারপর না হয় সামনের বছর সম্পর্কে ভাববো।
এর মধ্যে ইন্দ্রাণী বলে, রাজ, আজ যদি তুমি আমার সাথে না থাকতে তাহলে আমি এত সহজেই ইন্দ্রাণী গাঙ্গুলি হয়ে উঠতে পারতাম না। এটা শুধুমাত্র সম্ভব হয়েছে তোমার জন্য। রাজ তখন বলে, ইন্দ্রাণী, আমি সবসময় চেয়েছি, আজও চাই যে তুমি অনেক বড় হও, জীবনে অনেক সফল হও, তোমার সমস্ত ইচ্ছা পূরণ হোক। আর এরপরে দেখা যায় কাকুমণির সাথেও কাকিমণি সেই একই নিয়মকানুনগুলোই করতে থাকে, কিন্তু কুসুম বেচারি নিচে দাঁড়িয়ে আছে আর বুঝতে পারে না কি করবে, কারণ কুসুম চাইছিল যে ছোট স্যারের সাথেই এই নিয়মটা পালন করতে। আয়ুষ তো সবটা দেখতে থাকে। আয়ুষকে খেতে দেওয়া হয়েছে, এরপর আয়ুষ তো পুরো খাবারটা খায়নি, কিছুটা খাবার থালাতে অবশিষ্ট হয়ে রয়েছে। তখনই কুসুম ভাবে, এই তো ছোট স্যারের থালায় কিছুটা এঁঠো খাবার অবশিষ্ট হয়ে রয়েছে, আজকে আমি এটা খেয়েই নিজের উপোস ভাঙবো। আমাকে তো আর ছোট স্যার খাইয়ে দেবে না, সেটা সম্ভবও নয়, তাই যতটুকু যা সম্ভব ততটুকুই আমি করতে পারি। এরপরেই সবাই যখন ঘরে চলে যায় তখন কুসুম আয়ুষের পাতের থেকে কিছুটা খাবার তুলে নিয়ে নিজের উপোস ভঙ্গ করে, যা দেখার পর পিসিমণি বুঝতে পারে যে কোনো একটা গণ্ডগোল হচ্ছে। কুসুম কি নিজেকে এই বাড়ির বউ মনে করছে? কিন্তু সেটা কি করে সম্ভব? এই কথাটা আমাকে জানতেই হবে কুসুমের থেকে। তাই কুসুমের কাছে গিয়ে জিজ্ঞেস করার জন্য উঠে পড়ে লেগেছে পিসিমণি। এর মধ্যে আয়ুষ ভাবে সেই দিনকার রাতুলের জুসের মধ্যে কে ঘুমের ওষুধটা মিশিয়ে দিয়েছিল, পুরো ব্যাপারটা আমাকে জানতে হবে, না হলে যে আমার শান্তি হবে না। আর এর মধ্যেই কুসুম ছোট স্যারকে যে নিজের স্বামী হিসেবে মেনে নিয়েছে সেটা কিন্তু এরপর পিসিমণি জানতে চলেছে।